আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ছোট্ট একটি দোয়া শিখে নেব যা উজুর শুরুতে করতে হয়। অনেকে আমরা উজুর শুরুতে দুই হাতের কবজি সহ ধোয়া শুরু করি, কিন্তু উজুর শুরুতে এমন একটি ছোট্ট দোয়া, যে দোয়াটি পাঠ না করলে উজুই পূর্ণ পরিপূর্ণ হবে না। আমরা অনেকে এ ভুলটা করে থাকি, আমরা অনেকে এটা জানিও না, জানার চেষ্টাও করি না। প্রিয় বন্ধুরা, আসুন আজকের ভিডিওতে আমরা বিষয়টি জেনে নিই। উজুর শুরুতে আমরা সর্বপ্রথম বিসমিল্লাহ বলে উজু শুরু করব। তো আমরা এভাবে পড়তে পারি দোয়াটি, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। এই দোয়াটি পড়ে এরপরে আমরা উজু শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উজুর শুরুতে উজুর লম্বা চড়া যে দোয়াটি আছে সেটা পড়তে না পারলেও অন্তত এই ছোট্ট দোয়াটি আমাদের সকলকে নিয়মিত পড়ার তৌফিক দান করুন। আমিন।